শিখবে কে তার রব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে বাংলা, ইংরেজি, অঙ্ক ও সাধারণ জ্ঞান শেখার একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ধনিরহাট মাকতাবুল আবরার নুরানি ও কওমি মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ ও নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে।
লেখা পড়ো।
বর্তমানে ধনিরহাট মাকতাবুল আবরার নুরানি ও কওমি মাদ্রাসায় ভর্তি কার্যক্রম চলছে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন ও সুন্নাহর আলোকে সমাজে একজন সুদক্ষ নাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, ভর্তির জন্য আজই চলে আসুন ধনিরহাট মাকতাবুল আবরার নুরানি ও কওমি মাদ্রাসায়।
আব্বু আশায়।
ধনিরহাট মাকতাবুল আবরার নুরানি ও কওমি মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: নুরানি হিফজুল কোরআন তানজিম ও বেফাক বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত, বিজ্ঞ ও গবেষক ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত, আদর্শবান শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দ্বিতীয় তল ভবনে ডিজিটাল পদ্ধতিতে মনোরম পরিবেশে শিক্ষাদানের সুব্যবস্থা, শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য সম্পূর্ণ মাদ্রাসাটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ধনিরহাট মাকতাবুল আবরার নুরানি ও কওমি মাদ্রাসা থেকে। তাই ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। প্রতিষ্ঠাতা পরিচালক, ধনিরহাট মাকতাবুল আবরার নুরানি ও কওমি মাদ্রাসা, বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।